আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা মজার একটা রেসিপি নিয়ে আসছি। এখানে নিয়ে নিচ্ছি তিনটা সরপুটি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে আমি মূলা দিয়ে রান্না করব। প্রথমে হচ্ছে আমি মাছটা কষিয়ে রাখবো। চলেন কিভাবে রান্না করি প্রসেসিংটা দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল আর কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এখন ভেজে নিব। পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিব। এখন দিয়ে দিব মশলাগুলো এক এক করে। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এরপর যে মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাগুলো মিশিয়ে ভালোভাবে এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নেব। এ পর্যায়ে মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে রাখবো। এখন আমি হচ্ছে মূলাটাও রান্না করব। মূলা রান্না করে তারপর মাছটা দিয়ে দেবো। তাই মাছটা আমি সাইড করে রাখছি। এখানে মূলা নিয়ে নিয়েছি 4-5টার মতো। এগুলো আমি হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে গন্ধটা না থাকে, গন্ধ ভাবটা থাকে না সিদ্ধ করে নিলে। এখন হচ্ছে এটা রান্না করব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলে একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল আর কিছু পেঁয়াজ ফালি। এরপর যে আমি হচ্ছে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে বাদামি কালার করে নিলে এর ভিতরে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। অলরেডি হচ্ছে মাছ কষানোর ভিতরে মশলা অনেকগুলো ব্যবহার করা হয়েছে, তাই আমি মূলাটার ভিতরে অল্প পরিমাণে মশলা দিয়েছি যাতে মশলা আবার বেশি হলে আবার কিন্তু খেতে ভালো লাগে না। এখন এর ভিতরে আমি মূলাগুলো দিয়ে দিব। মূলাগুলো দিয়ে আমি হচ্ছে কয়েক মিনিটের মতো কষিয়ে নিব, 2-3 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে আমি এখন 10-15 মিনিটের মতো রান্না করে নিব। 10-15 মিনিট রান্না করে নেওয়ার পরে মূলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি কষিয়ে রেখেছিলাম মাছটা, এখন মাছটা আমি এর ভিতরে দিয়ে দিব। মাছটা কষিয়ে দিয়ে আমি হচ্ছে 2 মিনিটের মতো আবার রান্না করে নিব। 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
আসলে এভাবে রান্না করে খেলে খুবই মজা হয়। যারা মূলা পছন্দ করেন না, মূলা খেতে চান না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, খুবই মজা লাগে ইনশাল্লাহ। দেখবেন রেসিপি ফলো করে বাসায় যদি রান্না করে খান না, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে আশা করি। এখন আমি আছে আবার 2-3 মিনিটের মতো জাল করে নিব। হয়ে গেছে আমার রান্না। একটু গায়ে মাখা ঝোল রেখেছি, একটু ঝোল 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 দিয়েও খেতে খুবই ভালো লাগে। এখন আমি পরিবেশন করে নিব। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।